আজ আত্মপ্রকাশ করতে যাচ্ছে তরুণদের নতুন রাজনৈতিক দল ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি। রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে নতুন এই দলের আত্মপ্রকাশ হবে বিকেল 3টায়। আত্মপ্রকাশ উপলক্ষে সকল প্রস্তুতি নিয়েছে নতুন এই রাজনৈতিক দলটি। তথ্য উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করা নাহিদ ইসলাম এর নেতৃত্বে থাকছেন। শীর্ষ পদে থাকছেন আখতার হোসেন, নাসিরুদ্দিন পাটওয়ারি, হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। জনগণকে সাথে নিয়ে দেশের উন্নয়নে একসাথে কাজ করতে চান দলের নেতারা। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
গণঅভ্যুত্থানের পরিবর্তিত প্রেক্ষাপটে ছাত্র জনতার সমন্বয়ে গঠিত দল জাতীয় নাগরিক পার্টি আসতে যাচ্ছে রাজনীতির মাঠে। আজ মানিক মিয়া এভিনিউতে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করবে দলটি। তথ্য উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করা নাহিদ ইসলাম দলটির আহ্বায়ক হিসাবে থাকছেন। জাতীয় নাগরিক কমিটির বর্তমান সদস্য সচিব ও ডাকসুর সাবেক নেতা নতুন দলটির সদস্য সচিব হিসাবে থাকছেন। নতুন দলটির মুখ্য সমন্বয়ক হিসাবে থাকছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি এখন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক এবং সারজিস আলমকে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সব উপদেষ্টা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ বিএনপি ও জামাত থেকে শুরু করে অভ্যুত্থানের পক্ষে থাকা প্রায় সব দলকেই আত্মপ্রকাশ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে।
আমরা আসলে হচ্ছে বাংলাদেশের একটা সকল শ্রেণী পেশার মানুষকে আগামীকালকে এখানে মানিক মিয়া এভিনিউতে একত্রিত করতে চাচ্ছি এবং আগামীর বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা কেমন হবে সেটা আগামীকালকের উপস্থিতি নির্দেশ করে দিবে, যে হচ্ছে সেখানে সকল রাজনৈতিক দলগুলা যে একে অপরের পাশে থেকে এবং হচ্ছে মতের ভিন্নতা থাকবে, কিন্তু হচ্ছে তাদের মধ্যে কোনো ধরনের দ্বন্দ্ব, হানাহানি, মারামারি হবে না, এই একটা বার্তা দিতে সকলে ইনশাল্লাহ এখানে আসবে।
জন আকাঙ্ক্ষা পূরণে নতুন দল কার্যকর ভূমিকা রাখবে বলে প্রত্যাশা সাধারণ মানুষের। Tafhimul Islam, Channel I, Dhaka.